কি আমার ভিডিওতে জিম দেখে অবাক হচ্ছ? চলো প্রথম থেকে স্টার্ট করি। হাই বন্ধুরা, কেমন আছো? আমার একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 8টা। তো এখন ভিডিও বানাচ্ছি কারণ আজকে ভেবেছি আমার ইউটিউব চ্যানেলে একটা বড় লং ভিডিও ছাড়বো, তাই জন্য আজকে এই ভিডিওটা করা। তো এখন যাব কলেজ আর কিছুক্ষণ পর। তো কলেজ থেকে এসে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এখন আসলাম কলেজ থেকে, তো একটুক্ষণ পরে যাব আমরা জিমে। তো আজকে হচ্ছে আমার একটা লং ভিডিও ছাড়বো। আজকে আমরা দুজন মিলে, বলতে এই হচ্ছে জিম করে, তো এর সঙ্গে যাব আমি জিম করতে। আজকে জিমে নতুন ভর্তি হব। তো আমার এই জার্নিতে তোমরা আমার পাশে থাকো, তো আমার পেছনে তোমরা সাপোর্ট করো আমাকে, যাতে আমি ভিডিওটা গ্রো করতে পারি। তো এরপরে জিমে গিয়ে দেখা হচ্ছে। আজকে যেহেতু জিমে আমি নতুন, তাই নতুন জায়গা, আমার একটু কথা বলতে একটু অসুবিধা হবে, তবুও আমি তোমাদেরকে শেয়ার করবো আজকে জিমে কী কী করলাম। তো জিমে গিয়ে দেখা হচ্ছে, চলো। আমরা জিমে তো অনেকটা রাস্তা পথ এখানে হাঁটতে হয়, প্রায় 10 মিনিট মতো হাঁটতে হবে আমাদের হোস্টেল থেকে জিম পর্যন্ত।
তো এখন চলে আসলাম আমরা আমাদের জিমে। তো এতদিন আমার বন্ধুর জিম ছিল, তো যেহেতু এখন আমি এই মুহূর্তে ভর্তি হয়েছি বা ভর্তি হব বা জিমে এসেছি, তো যেহেতু এটা আমারও জিম, বলতে গেলে আমার একটা পরিবার। তো এখন আমি জিমে চলে এসেছি, এখন রেডি হয়ে তো একটুখানি স্ট্রেচিং করে নিলাম। জিম করার আগে স্ট্রেচিং করাটা খুব জরুরি, তাই জন্য একটু স্ট্রেচিং করে নিলাম। তো যেহেতু বন্ধুর সঙ্গে জিমে এসেছি, তাই বন্ধুর কথায় কয়েকটা স্ট্রেচিং করে নিলাম। তারপর প্রথম দিন জিমে এসে কেমন কেমন লাগছে, কী করব না করব, তারপর এই বাইসেপসের এক্সারসাইজটা করলাম। তো এতে আমার হাতে একটু কষ্ট হয়েছিল প্রথম দিন, তাই কম ওয়েট দিয়েই করেছি। তো এই এক্সারসাইজটা 3 সেট করার পর তারপরে চেস্টের একটা এক্সারসাইজ করলাম। তো সবই প্রথম দিন আজকে সবই আমার কাছে ভারী ভারী লাগছে, তবুও চেষ্টা করলাম নিজের মতো। তো যেহেতু আজকে প্রথম দিন জিমে আমার, তাই সব ধরনের এক্সারসাইজ কম কম করে করছি। তো এটা 3 সেট মারার পর তারপরে এই এক্সারসাইজটা করলাম। এটা বন্ধু বললো যে এটা নাকি ব্যাকের এক্সারসাইজ, তাই জন্য এটাও 3 সেট করার পর এরপরে লেগটা মারলাম। তো এটা আর বাদ যাবে কেন, এই এক্সারসাইজটাও 3 সেট মারার পর আমার আজকে প্রায় জিম কমপ্লিট। তো তারপর আর একটা এই ওয়ার্কআউটটা বাকি ছিল, এটা করার পর এটা 3 সেট করলাম। এটা করে আজকে আমাদের জিম কমপ্লিট হলো। তারপর একটু রেস্ট করলাম, রেস্ট করে একটা শর্ট নিলাম যাতে ভিডিওটি দেওয়া যায়। তো শেষের টাইমে জিমে আর একটা ফটোশ্যুট নিয়ে নিলাম। তো জিমটা কত সুন্দর সাজানো গোছানো রয়েছে না, আর লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। তারপর এখানে বন্ধু আমার একটা ছবি তুললো। তারপর এখানে ড্রেস পরে আমরা রেডি এখন হোস্টেলে যাওয়ার জন্য। যেই পথ দিয়ে জিমে এসেছিলাম সেই পথ দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি এখন। তো প্রথম দিন জিমের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। এখন যাব হোস্টেলে, আর হোস্টেলে গিয়ে স্পেশাল ডিনার করব।
আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখলে তোমরা, জিমটাকে এক্সপ্লোর করলাম। প্রথম দিন জিমে গিয়ে অল্প কিছু করেছি, তো কালকে দেখবো কালকে কি করা যায়। প্রত্যেক দিনের ভিডিও তো আর দেওয়া যায় না, যেহেতু ক্লাস করি, এখানে জিম, আবার এখানে পড়াশোনা করতে হয়, তার জন্য যতটা পারবো ততটা দেবো। তো তোমরা সাপোর্ট করতে থাকো। আর বন্ধ কর।